চিরতরে বিএনপিকে লাল কার্ড দেখাতে হবে। এখন লাল কার্ড ওরা অপেক্ষা আছে কেন জানো? অপেক্ষায় আছে আটলান্টিকের ওপার থেকে স্যাংশন আসবে, নিষেধাজ্ঞা আসবে। ভুয়া ভুয়া শেখ হাসিনা ভিসা নীতির তোয়াক্কা করেন। শেখ হাসিনা আটলান্টিকের ওপারে স্যাংশনকে ভয় পান না, তিনি ভয় পান একমাত্র সৃষ্টিকর্তাকে। তিনি ভালোবাসে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মাটি, বাংলাদেশের জনগণ আমাদের শক্তির উৎস। কোন বিদেশি শক্তির হুমকি ধমকির আমরা পরোয়া করি না। এটা শেখ হাসিনার কথা। 1 কোটি কর্মসংস্থান বেকার যুবকের, 1 কোটি, প্রতি বছর 1 লাখ করে 5 বছরে 1 কোটি। New generation, smart generation, smart citizen, first time voter. অভিনন্দন, salute. First time voter, first time voter. খেলা হবে, জোর খেলা, অদম্য শক্তি, তারুণ্যের শক্তি। আমি নেতা কর্মীদের আবার বলব, রুটিন লাইফ লিড করতে হবে, সময়টাকে স্প্লিট করতে হবে। এই সময় আমি এই করব, এই সময় এই করব, এই সময় আমি রেস্ট নেব, এই সময় আমি ঘুমাবো, এই সময় আমি পড়বো, এই সময় আমি লিখবো। ঠিক আছে? রাত 8টা 9টা পর্যন্ত আওয়ামী লীগ অফিসে ছাত্রলীগের আড্ডা দেওয়ার দরকার নেই। পড়াশোনা করো। ছাত্রলীগের যে জেনারেশন পড়াশোনা করছে, তারা সবাই তাদের প্রিয় প্রতিষ্ঠান শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক সবাই এসেছেন। আমি সবাইকে আবারও প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। 76 বছরে 76টি অভিনন্দন জানাচ্ছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।